সাধারণ শিক্ষার্থীরা বিগত কয়েকদিন ধরে আমরণ অনশনের ডাক দিয়েছে। যদি এই অনশনের ঘটনায় কোনো শিক্ষার্থী অকালে প্রাণ হারান, জীবন দেন, সেই সম্পূর্ণ দায়ভার আপনার উপর বর্তাবে। আপনাকে তখন আমরা হত্যা মামলার আসামি হিসেবে চিহ্নিত করব। এর বাইরে আমাদের যে স্পষ্ট বার্তা, সময় থাকতে সাধন হয় না, সেই বাণী যদি আপনি ধরে রাখেন তাহলেও আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলে দিব। অল্প সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, আপনার অপসারণ, আপনি আপনার পদত্যাগ করতে হবে, সেই দাবিটি মেনে নিয়ে আপনি সসম্মানে আপনার যে শিক্ষাগত সম্মান রয়েছে সেটিকে আমরা সাধুবাদ জানাই, সম্মান জানাই। আপনার আমরা শিক্ষার্থী আপনাকে সেই শ্রদ্ধার জায়গায়, শিক্ষকের শ্রদ্ধার জায়গায় আমরা রাখতে চাই। দয়া করে আমাদের অনুরোধটুকু রাখুন। আপনার শ্রদ্ধার জায়গাতে আমরা কোনো চুনকালি মাখতে চাই না। চুনকালি না মাখার আগেই আপনি আপনার পদ থেকে পদত্যাগ করে সাধারণ শিক্ষার্থীদেরকে ক্লাসে ফিরিয়ে যেতে আপনি সহায়তা করুন।
আমার ভাইদের ওপর হামলা হয়েছে, এই যে সাতচল্লিশ ঘন্টা আমার ভাইরা এই যে আমরণ অনশনে বসছে, এটার জন্য ইন্টারিম হচ্ছে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা আপনি তো জানেন যে আমাদের যে জুলাই আন্দোলনে সব সকল ধরনের এই যে আমরা স্টুডেন্টরা সব জায়গায় হচ্ছে আমাদেরকে হচ্ছে জনগণ সাপোর্ট দিছে। তাহলে আমার এই ভাইয়েরা আন্দোলনের সময় আমাদেরকে সাপোর্ট দিয়েছিল। এই যে নামধারী কিছু নামধারী কিছু ছাত্র দলের সন্ত্রাসী, হ্যাঁ, আমি তারা যে এই যে ঘটনাটা যে ঘটনা ঘটিয়েছে, ভিসির তো উচিত ছিল যে এটা সমাধান করা বা, কিন্তু ভিসি কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে হচ্ছে আমরা আসলে এই ভিসির পদত্যাগ চাচ্ছি। এই ধরনের ভিসি আসলে ভবিষ্যতে এই কুয়েটের কোনো উন্নতি করতে পারবে বলে আমরা মনে করি না। তো সব জায়গায় যেখানে সংস্কার হচ্ছে সেখানে এইখানেও সংস্কার হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
আপনারা শিক্ষার্থীদের কোনো ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় নেই, আপনারা আছেন অর্থের ম্যান্ডেট নিয়ে বা ক্ষমতার ম্যান্ডেট নিয়ে। আপনারা যদি কুয়েটের আমার শিক্ষার্থী ভাইদের অধিকারের প্রশ্নে আপনারা সামনে এগিয়ে না আসতে পারেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা, কয়েকদিন পরেই আমরা আপনাদেরকে প্রশ্ন করব এবং আপনারা জবাব দিতে বাধ্য হবেন। বর্তমানে কুয়েট ভিসি মাসুদের পদবি ধরে রাখার জন্য তার যে ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং শিক্ষার্থীদেরকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার যে ধরনের অশনি সংকেত তিনি দেখাচ্ছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বর্তমানে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুয়েট শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য যে আমরণ অনশনের ঘোষণা দিয়েছে, তারই প্রেক্ষিতে চট্টগ্রাম থেকে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রতীকী অনশন ডেকেছি।
কিন্তু আমরা শুনতে পাচ্ছি এখানে আর্থিক লেনদেন হওয়ার কারণে সে এখনো পর্যন্ত কোনো ধরনের তার পদ থেকে নড়ার জন্য, এবং তিনি এটাও বলে দিয়েছেন যে সরকার থেকে না গেলে, সরকার থেকে অনুমতি না বললে সে ভিসি পদ ছাড়বে না। এবং যে তারেক জিয়া যিনি লন্ডন থেকে বলতেছে যারা আন্দোলন করতেছে প্রয়োজনে দা ছুরি খন্তা এগুলো নিয়ে ভিসিকে তার ভিসি পদ রাখার জন্য সচেষ্ট আন্দোলন করবে। কিন্তু আমরা এরকম চব্বিশের বাংলায় এরকম ন্যাক্কারজনক ধিক্কারমূলক ঘৃণিত কথা আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি এবং আমরা এও ঘোষণা দিচ্ছি যতদিন পর্যন্ত সেই ভিসির সে তার সে ভিসি পদ থেকে পদত্যাগ না করে করবে না ততদিন পর্যন্ত আমরা সেই আন্দোলন চালিয়ে যাব।
আমরা বীর চট্টলা থেকে কুয়েটের ভাইদের প্রতি সংহতি জানিয়ে স্পষ্ট বলতে চাই, যতদিন না পর্যন্ত কুয়েটের সে কুখ্যাত ভিসি পদত্যাগ করছে না ততদিন পর্যন্ত বীর চট্টলা আপনাদের সাথে আছে। এবং আমরা এটাও ঘোষণা দিচ্ছি, এই কর্মসূচি আমাদের আজকে এখানে শেষ নয়, প্রয়োজন আমরা এই বীর চট্টলা ব্লক করার মাধ্যমে সারা বাংলাদেশকে অচল করে আবারও সেই জুলাই নামিয়ে আমরা আমার ভাইদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।